হচ্ছে ইনফিনিক্স হট ষাট প্রো প্লাস, বিশ্বের সবচেয়ে স্লিম ফোন এটি। দেখেন কতটা পাতলা করা হয়েছে এই ফোনটি। এই যে আমার পাশে ভাইকে দেখতে পাচ্ছেন আর ভাবিকে দেখতে পাচ্ছেন, ওনার ওয়াইফ হচ্ছে উনি। ভাই কোথায় থেকে আসলেন?
রায়পুরা নরসিংদী থেকে।
নরসিংদী রায়পুরা থেকে আসছেন।
জি।
কয় মাসের কিস্তিতে নিলেন?
নয় মাসের।
নয় মাসের। কত টাকা জমা জমা দিছেন?
জি। পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা।
চব্বিশ চব্বিশ টাকা। হ্যাঁ, আহ এত দূর থেকে আসলেন কারণ কি?
ভাল লাগে আপনারে?
ভালো লাগে না?
জি।
আচ্ছা, আমাদের ভিডিও কিন্তু শেয়ার করে আসলে আমরা গিফট করি সবাইকে। আমি ভাবির হাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ষাট ঘন্টা নিকবেন, এটা ষাট ঘন্টা একটানা চলবে। আহ একটানা ষাট ঘন্টা কথা বা গান শুনতে পারবেন এই নিকবেন দিয়ে। আমরা কিন্তু লটারি দেই, কিন্তু ভাইদের কথা হচ্ছে আমরা লটারির দরকার নাই, আহ আমাদেরকে ডাইরেক্ট একটা নিকবেন দিয়ে দেন, বাস আমি দিয়ে দিছি, সমস্যা নাই। যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড। কিছু বলবেন ভাই? বলেন আপনার
না, ভাইয়ার এই জায়গাতে আসে, ভাইয়ের ব্যবহার ভালো, তো তার জন্যই ভাল লাগে, তো সবাই আসুক।
ভালো লাগে না? কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
আহ, প্রায় মাস দেড় মাস ধরে।
মাস দেড় মাস ধরে চিন্তা করতেছেন। আচ্ছা, আপনি তো আসলেন, ভাবিরে কিভাবে রাজি করালেন আসলে আসতে গিয়া?
জি। এমনি লাজি লাজি করলাম।
ভাবি, নাসিরনগর এসে ঘুরে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে না? সবাইকে বলেন আমাদের শোরুমে আসার জন্য।
আপনারা সবাই নাসিরনগর আসবেন, ভাইয়া অনেক ভালো, অনেক সুন্দর ব্যবহার করে, ভালো।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা তো বলেই দিছি, যাদের ক্যাশ এবং কিস্তিতে লাগে সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে। ধন্যবাদ।